একটু ইতিহাসে ফেরত যাই। খুনি শেখ হাসিনার সরকারকে আমরা হটাতে চেয়েছিলাম এবং হটাতে পেরেছি অনেকগুলো অপরাধের জন্যে। তার একটা ছিল গুম, খুন, বাংলাদেশের সম্পদ চুরি করে বিদেশে পাচার এবং অন্যান্য আরও অনেক। শেষ পর্যন্ত জুলাই এবং আগস্ট এই দুই মাসের কিছু সময়ে অসংখ্য মানুষ খুন করেছে শেখ হাসিনা, শিশুদের হত্যা করেছে। আজকে যদি সেইভাবে দেখি, শেখ হাসিনার সবথেকে ছোট অপরাধটা যেটা ছিল সেটা হলো একটা মানুষকে বিনা অপরাধে ধরে নিয়ে গিয়ে তার পুলিশ বা ল এনফোর্সিং এজেন্সির দ্বারা অত্যাচার করে তার হেফাজতে মৃত্যু ঘটানো। আজকে আমরা দেখছি আমাদের ইউনূস সরকারের কপালে এই হেফাজতে মৃত্যুর একটা লকেট লেগে গেছে অলরেডি। একটা লেজ, একটা প্রাণীর লেজ আছে যেটা ধরে রাখলে সোজা থাকে, ছেড়ে দিলে সোজা থাকে না। আমি একটা পরামর্শ দিয়েছিলাম সরকারকে, যতবার আমার আমার দেখা হয়েছে আমাদের দলের পক্ষ থেকে ওনাদের সাথে, এবং সেই পরামর্শ আমি সতেরোই আগস্ট রাওয়ার একটা মিটিংয়ের মাধ্যমে সেনাবাহিনীকেও দিয়েছিলাম। সেটা হলো, আমরা জানি আজকে সত্য কথা বলার দিন, যে আমাদের মধ্যে বিভিন্ন সার্ভিসের অনেক লোক, পুলিশের অনেক লোক এবং সেক্রেটারিয়েটের অনেক আমলা খুব খুশি মনে নিজ ইচ্ছায় খুনি শেখ হাসিনার সঙ্গ দিয়েছিলেন। আমি বলেছিলাম একটা স্বৈরাচার একা কিছু করতে পারে না, তার একটা ভিত্তি দরকার। আমাদের দেশের সেক্রেটারিয়েট, পুলিশ বাহিনী, সশস্ত্র বাহিনী এবং আরও অনেকে এই খুঁটির কাজ করেছে। খুঁটিগুলি রেখে আপনি শুধু উপরের কয়েকটা রুম ভেঙেছেন, স্বৈরাচার কিভাবে ধ্বংস হবে? আমার পরামর্শ ছিল ইউনূস সাহেবের প্রতি এবং সশস্ত্র বাহিনীর প্রতিও যে আপনারা যার যার সংস্থা পরিষ্কার করুন, বাছাই করুন এবং যারা শেখ হাসিনার এই খুন, অত্যাচার, লুটপাটের সাথে নিজ ইচ্ছায় স্বেচ্ছায় সঙ্গ দিয়েছেন তাদেরকে বহিষ্কার করুন। কোনো একটা টিভি টক শোতে আমার সাথে একজন সাংবাদিক ছিলেন, তিনি বলেছিলেন পুলিশের প্রধান একজন সেপাইকে বানিয়ে দিন।
আটকে উঠেছিলেন ওই টকশোর যে পরিচালক ছিলেন তিনি। কিন্তু আজকে দেখুন, মাত্র ছয় মাস গেছে, ইতিমধ্যে শেখ হাসিনার যে সমস্ত অপরাধে আমরা দায়ী করছিলাম তার সব থেকে ছোটটা হলেও ঘটে গেছে গত দুই একদিন আগে কুমিল্লায়, এবং এই কৃতিত্ব ইউনূস সরকারেরই প্রাপ্য। এটার জন্য যদি কোনো নিন্দা করতে হয় বা পুরস্কার দিতে হয়, সেটা ইউনূস সরকারকে নিতে হবে। আপনি পরামর্শ শোনেননি, এইরকম একটা উথাল পাথাল অবস্থার পরে একটা দেশ কিভাবে পরিচালনা করতে হয় সেটা সামান্য হলেও সিরিয়ার কাছ থেকে শিখুন। আমরা যারা আন্দোলনে অংশ নিয়েছিলাম, ভবিষ্যতে আর একবার যদি একটা আন্দোলন করতে হয়, আমার বয়স হয়ে গেছে, আমি বোধহয় জীবিত থাকবো না সেই পর্যন্ত। তবে আপনারা বাংলাদেশের জনগণ আর একবার যদি কোনো স্বৈরাচার হঠাৎ আন্দোলন করেন, কমপক্ষে দুই থেকে তিন মাসের জন্য কোনো সরকার বানানোর চেষ্টা করবেন না। স্বৈরাচারের মূল উৎপাটন করবে জনগণ নিজ হাতে। দেশের দায়িত্ব জনগণ বুঝে নেবে এবং সেটাই হবে প্রকৃত জনগণের সরকার। সেই সরকার সম্পূর্ণ স্বৈরাচার উৎখাত না করা পর্যন্ত কোন প্রথাগত সরকারের সরকার প্রতিষ্ঠার চেষ্টা করবেন না। যদি করেন তাহলে আজকের মতো এই বিপদে আপনারা পড়বেন। ইউনূস সরকারকে বলতে চাই, ছয় মাস অনেক সময় হয়েছে, এই পুরো সময়টা আপনারা একটা বুদ্ধিবৃত্তিক সংস্কারের স্বপ্নের মধ্যে দেশটাকে আটকে রেখেছেন। আপনারা রাস্তায় আসেন না, আপনারা বাজারে আসেন না, আপনারা জনগণের সাথে মিশেন না। আপনারা জানেন না ইতিমধ্যে জিনিসপত্রের দাম বেড়ে জনগণের লাইফ কত দুর্বিষহ হয়ে গেছে। আপনারা জানেন না জুলাই আগস্টের যুদ্ধে যে আহত ছেলেগুলি আছে তারা বিনা চিকিৎসায় কিভাবে ধুকে ধুকে মরছে। আপনারা জানেন না যারা আহত হয়েছে তারা কিভাবে মরিয়া হয়ে একটা চাকরি খুঁজে বেড়াচ্ছে। আজকের একটা পত্রিকায় দেখেছি একজন মৃত ব্যক্তির স্ত্রী ভিক্ষা করতে নেমেছেন। আপনার সরকার গত ছয় মাসে এই একজন মহিলাকে পর্যন্ত সহযোগিতা করার চেষ্টা করেননি বা আপনারা পারেননি। এটা আপনাদের একটা চরম ব্যর্থতা। যে হাজার পঞ্চাশেক লোক যদি বাংলাদেশে বিভিন্নভাবে আহত হয়ে থাকে, সেই পঞ্চাশ হাজার লোকের চিকিৎসার একটা কাঠামোগত অবস্থানও আপনারা নিতে পারেননি। তাদের আজকে হরতাল করতে হয়, কালকে অবরোধ করতে হয়, পরশুদিন ভিক্ষায় নামতে হয়। লজ্জা লাগে এরকম একটা সরকার আমরা বানিয়েছি এটা বলতে। আজকে সত্য কথা বলার সময় এসেছে।
যেই সমস্ত সশস্ত্র বাহিনীর অফিসাররা স্বেচ্ছায় খুনি স্বৈরাচারের সহযোগী ছিলেন, খুন খারাপিতে অংশ নিয়েছেন, নানা রকম অপরাধ অপকর্মে লিপ্ত হয়েছেন, টাকা পয়সার দিকে ঝুঁকেছেন, তাদের তারা তাদের মধ্যে কয়েকজন এখনো ইউনিফর্ম পরছেন। এটা একটা লজ্জার বিষয় জাতির জন্যে। আর ওই ইউনিফর্মের বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের মধ্যে যে বাহিনীর সৃষ্টি হয়েছে, সেই বাহিনীর ইউনিফর্মের প্রতি একটা চরম অসম্মান। এটা আর বেশি দিন চলতে পারে না। সেনাবাহিনীকে আরেকবার অনুরোধ করব, এখান থেকে করছি, আপনারা সেনাবাহিনীর ইজ্জত রক্ষা করুন। মহান মুক্তিযুদ্ধের মধ্যে সৃষ্ট এই সেনাবাহিনীর গায়ে কোনো কালি না লাগে সেটার দিকে খেয়াল রাখুন। আপনাদের মধ্যে এখনো যারা হঠকারী আছেন, তাদের গায়ের থেকে ইউনিফর্মটা খোলার ব্যবস্থা করুন। পুরো সেনাবাহিনীর সম্মান ইজ্জত আমরা চাই সেনাবাহিনী গর্বের সাথে দাঁড়াক। আমরা চাই এই সেনাবাহিনী এরকম কিছু যাতে আমরা না বলি বা আপনারা না করেন। কিন্তু যতক্ষণ সেনাবাহিনীর ভিতরে যে ধরনের বিতর্ক রয়ে গেছে খুনিদের কয়েকজনকে নিয়ে, সেই কয়জনের জন্য পুরো সেনাবাহিনীর ইজ্জত নষ্ট করবেন না। তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নিন। এটা প্রাক্তন একজন সেনাবাহিনীর সৈনিক হিসেবে আমার দাবি এবং আবেদন। আমরা আম জনতার পার্টি সদ্য কাজে নেমেছি। আমাদের নামের ভিতরে আমাদের কার্যক্রম আছে। আমরা আম জনতার দল, অর্থাৎ সাধারণ লোকের দল। আমরা বড় লোকদের এবং ব্যবসায়ীরা কি করছে সেটা দেখতে যাব না। আমরা কথা বলবো গরিব রিক্সাওয়ালাদের জন্য, আমরা কথা বলবো বঞ্চিত সমাজের বঞ্চিতদের জন্য, আমরা কথা বলবো, আম জনতার পার্টি কথা বলবে সমাজের সব থেকে গরিব, নিগৃহীত, সুবিধা বঞ্চিতদের জন্যে। আপনারা যেখানে যখনই কোনো বিপদে পড়বেন এবং আপনারা কোনো জায়গায় থানায় যাবেন, বিচার পাবেন না, কোর্টে যাবেন, আপনার বিচার বিলম্বিত হবে, আপনি একটা সরকারি অফিসে যাবেন, আপনাকে ঢুকতে দেবে না। এই আম জনতার দলের দরজা সবসময় আপনাদের জন্য খোলা থাকবে। আমরা ইনশাল্লাহ আরেকটু সংগঠিত হলে আম জনতার পার্টির অফিসে এই বঞ্চিতদের সাহায্য করার জন্য একটা সেল খুলব। আপনারা আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখবেন। এই দেশের সাধারণ জনগণের উন্নয়ন হবে আম জনতার দলের লক্ষ্য, এবং আমরা সেখানে ইনশাল্লাহ আপনাদের সবাইকে সাথে নিয়ে পৌঁছাবো।
আমাদের আরেকটা লক্ষ্য হবে বাংলাদেশের প্রতি কুদৃষ্টি দিয়ে যে কোনো আগ্রাসী রাষ্ট্র বা ব্যক্তি তাকাবে, তাকে প্রতিহত করা হবে আমাদের কাজ। সেটাই আমরা নাম দিয়েছি আগ্রাসন বিরোধী আন্দোলন, যেটা আমজনতার দল অনেক দিন থেকে করছে। আপনারা জানেন ভারত আমাদের একটা পার্শ্ববর্তী দেশ, এই দেশ ছাড়াও পৃথিবীর আরো কয়েকটা দেশের আমাদের দেশের প্রতি কিছুটা আকর্ষণ আছে। তারা নানাভাবে আমাদের অধিকার বঞ্চিত করতে চায় তাদের সুবিধা নেবার জন্যে। আমজনতা পার্টি সবসময় এদের দিকে লক্ষ্য রাখবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। বাংলাদেশের জনগণকে একত্র করে আমরা আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করব ইনশাল্লাহ। পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।